আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইখানে একটি সমীকরণ আছে, এই সমীকরণের ফলাফল জিরো হবে কিভাবে ওটা প্রমাণ করে দেখাবো। তো আমরা বাম পক্ষ সরল করব, ফলাফল জিরো হবে। তো এটা সহজেই সমাধান করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই ব্র্যাকেট তুলে দিয়ে দুটা গুণ করে ফেলতে পারি। লক্ষ্য করি, প্রথমে এইটাকে এই দুটো দিয়ে গুণ করব, তাহলে এইটা ইন্টু এইটা হবে প্রথমে গুণ করে, প্লাস আবার এইটাকে এই দুটো দ্বারা এইটা দ্বারা গুণ করবো, এইটার এইটা, তা এইটা পাবো। লক্ষ্য করি এইটা ইন্টু এই যে এইটা, তারপর এই প্লাস দিব। এবার এইটা দ্বারা এই দুটাকে গুণ করব, এইটাকে যদি এইটা দ্বারা গুণ করি এইটা ইন্টু এইটা হবে, এই যে এটা ইন্টু পরে এইটা, প্লাস আবার এইটাকে যদি এটা দ্বারা গুণ করি তাহলে এইটা ইন্টু এইটা লিখব। এই যে লক্ষ্য করি A A not D into C D not. এবার আমরা কি করব, একটা কাজ করব, সেটি হচ্ছে এখানে বি আছে, এখানে বি not আছে, বি আর বি not আমরা কাছাকাছি রেখেছি, আর এ আর সি নটটা এক জায়গায় রেখেছি, মানে আলাদা কাছাকাছি রেখেছি। এখানে সি আছে, সি not আছে, কাছাকাছি আছে, তাই আমরা এই দুটো প্রথমে নিয়ে এসেছি, সমস্যা নেই, প্রথমে নেওয়া যাবে, পরেও নেওয়া যাবে। প্লাস এখানে এ আছে, এ নট আছে, এ এ নট কাছাকাছি আনলাম, প্লাস এখানে ডি আছে, ডি not আছে, এই দুটো কাছাকাছি নিয়ে আসলাম। ভালো করে লক্ষ্য করি, আমি আবারও বলছি, বি আর বি not এক জায়গায় রেখেছি, সি আর সি not এক জায়গায় রেখেছি, এ আর এ নট এক জায়গায় রেখেছি, ডি আর ডি not এক জায়গায় রেখেছি। কেন নিলাম কাছাকাছি, একটু রিঅ্যারেঞ্জ করে সাজিয়ে নিলাম, কারণ আমরা জানি বি আর বি not গুণ করলে জিরো, সি এবং সি not গুণ করলে জিরো, এ এবং এ নট গুণ করলে জিরো, ডি এবং ডি not গুণ করলে জিরো হবে। তো এই যে গুণ করার সুবিধার্থে আমরা কাছাকাছি নিয়ে এসেছি। এখন এটা জিরো হবে, জিরো ইন্টু এইটা, এটার মান জিরো আর এটা রেখে দিলাম, আবার এটার মান জিরো, এটা রেখে দিলাম, এটার মান জিরো, এটা রেখে দিলাম, এটা আর এটার মান জিরো। এখন আমরা যদি এই জিরো দিয়ে যাই গুণ করি, ফলাফল তো জিরো, তো এটাকে গুণ করে জিরো প্লাস এটাকে গুণ করে জিরো প্লাস এটাকে গুণ করে জিরো প্লাস এটাকে গুণ করে জিরো, এই সব জিরোই হবে। এই যে মিলে গেছে তো, বাহ ফাইন, উত্তর মিলেছে। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের বড় প্রশ্ন, বিশেষ করে সৃজনশীল প্রশ্নের আমি এই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখানে বোর্ড প্রশ্নের সমাধান আছে সৃজনশীল, তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।